ওরে helay helay karjo nosto রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ঘাটে রে। ওরে helay helay karjo nosto রে, পানসুরাতে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়ায় বধূ নষ্ট, ধুলায় নষ্ট চুল রে। helay helay karjo nosto রে, helay helay karjo nosto রে। অনুভাসে বিদ্যা নষ্ট, আর তো নষ্ট কালি, নতুন জামার মজা নষ্ট না থাকিলে শালি, স্বার্থ থাকলে প্রীতি নষ্ট, পিছায় নষ্ট খাল, খালি সুরমায় চক্ষু নষ্ট, দাগে নষ্ট গাল রে। helay helay karjo nosto রে, helay helay karjo nosto রে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর একটি গান আমাদেরকে গেয়ে শোনালেন।